এই সত্যটা আমি আমার ভিতরে ফিট করি আর না করি, এটাই আমার উপর দিয়ে বাস্তবায়িত হবে কিছুদিন আগে আর পরে। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বইলা দিছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, হে নবী আপনি তাদেরকে বলেন, যদি তাদের কান থাকে কান দিয়ে তাদেরকে শুনতে বলেন, যদি বিবেক থাকে বিবেকের ভিতরে এটা ফিট করতে বলেন, যদি তাদের বুঝ থাকে বুঝটা এখানে খাটাইতে বলেন। ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, নিশ্চয়ই মৃত্যু তোমাদের পিছে ধাওয়া করতেছে, মৃত্যু সবাই পিছেই ধাওয়া করতেছে। আর এই ধাওয়া যে আমাদেরকে করতেছে, আমরাও দৌড়াইতেছি মৃত্যুর থেকে বাঁচার জন্য। কি বলেন, জ্বর হইলে কেউ কি বসে থাকে? জ্বর হলেই সে নাপা খেয়ে ফেলে। হ্যাঁ, যদি একটু জ্বর যদি তিন দিন চার দিন দশ দিনও না সারে, সে মেডিকেলও ভর্তি হতে দেরি করে না। মানে কি, সে মৃত্যুর থেকে বাঁচতে চাচ্ছে, সে চায় না দুনিয়ার থেকে চলে যেতে, সে মৃত্যুর থেকে পালাইতেছে। ওই আল্লাহ তাআলা পরে বলতেছে ফাইন্নাহু মুলাকিকুম, অবশ্যই মৃত্যু তাকে ধরবেই, মৃত্যু তাকে ধরবেই, সে যে হোক আর যাই হোক, সে হোক দুনিয়ার ভিতরে পাঁচতলার মালিক কোটিপতি, তাকেও মৃত্যু ধরবে। আর সে হোক দুনিয়ার মধ্যে তার কোনো ঘর নাই, কুড়ে ঘরে থাকে, তাকেও মৃত্যু ধরবে। একবার বনি আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদম আলাইহিস সালামকে বানাইলেন, তো বানানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাম্মা উখরিজা যুররিয়াতু আদম, যে আদম আলাইহিস সালামের যে বংশ আসবে সকল বংশকে আল্লাহ তাআলা একসাথে বের করে দেখাইছেন। তখন ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতারা দেখো বনি আদমের বংশ কত বড় হবে। তখন ফেরেশতারা বইলা ফেললো, আল্লাহ লামিয়া আসি ফিদ দুনিয়া, লামিয়া লামিয়া আসি ফিদ দুনিয়া, দুনিয়ার ভিতরে তো জায়গা হবে না, এত মানুষ, এত বড় বংশ, দুনিয়ার মধ্যে তো জায়গা হবে না। ফালাম্মা খালাকা মাউতুহুম, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মৃত্যু সৃষ্টি করছেন আর বলছেন যে এখন দেখো আমি তো তাদের মৃত্যু সৃষ্টি করে ফেলছি, বনি আদম যেই দুনিয়ার মধ্যে আসবে তাকেই মরতে হবে। তখন ফেরেশতারা বলতে বাধ্য হয়েছে, আল্লাহ লাম ইয়াবকা ফিদ দুনিয়া ওয়াহিদান, দুনিয়ার মধ্যে একজনও বাকি থাকবে না, দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবে না, দুনিয়া একদিন পুরা সাফ হয়ে যাবে। এজন্য ভাইয়া দোস্ত বুজুর্গ যেটা বলতেছিলাম, আল্লাহ তাআলা পরে বলতেছেন শোনো, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব, মরার পরে তোমাকে কোথায় নিয়ে যাবে? তোমাকে আলিমুল গায়ব ওই আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আর তোমরা যা করছো ষাট বছর সত্তর বছর আমি তোমাদেরকে একটা সুযোগ দিছিলাম, একটা লাকি চান্স দিছিলাম, একটা তোমাদেরকে জান্নাত কামানোর সুযোগ দিছিলাম, জাহান্নাম থেকে বাঁচা তোমাদেরকে একটা সুযোগ দিছিলাম। হ্যাঁ, ওই সুযোগ যে তোমাকে দিছিলাম ওই ব্যাপারে তোমাকে আমি জিজ্ঞাসাবাদ করব, তুমি কি করছো। ফাইদা জা আজালুহুম, যখন তোমার কাছে মৃত্যু আসবে, লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, সে এক সেকেন্ড আগেও না পরেও না, না এক সেকেন্ড তোমাকে দুনিয়া করার সুযোগ দিবে, না এক সেকেন্ড তোমাকে আখিরাত করার সুযোগ দিবে। আসবে আর ধইরা নিয়ে যাবে, আসবে আর ধইরা নিয়ে যাবে। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করতে পারো মৃত্যুর ব্যাপারে। কুনতুম আমওয়াতান, কিছুদিন আগেই তো তোমরা দুনিয়াতে ছিলা না, দুনিয়ার হাইসিয়তে তোমরা মৃত ছিলা। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, আবার আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, কিছুদিনের জন্য তোমাদেরকে আবার হায়াত দিছি, তোমাদেরকে আমি দুনিয়াতে আবার হায়াত দিছি। কিছুদিন আগে যেরকম তুমি ছিলা না, একশো বছর আগে তুমি যেরকম আমি যেরকম ছিলাম না, এটা যেরকম সত্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাইছেন এটাও যেরকম সত্য, আল্লাহ তাআলা আবার বলতেছে সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মৃত্যুবরণ করতে হবে, দুনিয়া ছাড়তে হবে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলে দিবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, শুনো সকল মানুষ কান খুইলা শুনো, তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর মৃত্যুর পরে তোমরা যে যে আমল করছো পরিপূর্ণ আমল তোমাদেরকে দেওয়া হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে যাররা পরিমাণ নেক আমল করছে সে যাররা পরিমাণ নেক আমল পাবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে যাররা পরিমাণ গুনাহ করছে সেটাও তার আমল নামার মধ্যে উঠানো হবে। ফামান সাকুলাত মাওয়াজিনহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার দাড়িপাল্লা ভারী হবে নেকির দাড়িপাল্লা, সে তো সুখ আর শান্তির মধ্যে থাকবে। সুখ আর শান্তি যে সুখের নাই শেষ হবে না, তার কোনো আর পেরেশানি থাকবে, তার সুখ শুরু হবে, কোনো দিনের জন্য আর শেষ হবে না। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যাকে কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দিবে, সে একটা চিৎকার দিবে, সে বলবে ফায়াকুলু হা, সে বলবে আয় দোস্ত। দেখা গেছে বাংলাদেশে এরকম ম্যাচ হয় না যে লাগবে এক রান, বলও আছে, লাগবে ছয় রান, বল আছে এক রান, বল আছে একটা, এরকম হয় না মাঝে মাঝে? কিছু বছর আগেই তো এরকম হয়েছে যে বাংলাদেশ যখন সারা পৃথিবীতে খেলার সুযোগ পাইছে, ওই শেষ বলটা এরকম ছিল যে এক বলে ছয় রান লাগবে। আমরা হেফজখানা পড়তাম, রাত্রেবেলা এরকম পড়তেছিলাম, ঠিক হঠাৎ লাফ দিয়ে উঠছে সবাই, চিৎকার দিয়ে উঠছে, আমরা ভয় পেয়ে গেছি। পরের দিন সারা বাংলাদেশে এরকম রং ছড়াছড়ি করছে।
তার মানে কি? খুশি। আর এখানে হইল যে এক বলে ছয় রান মেরে দিছে, খুশিতে সারা বাংলাদেশ রং রং রঙ্গারঙ্গি করছে। আর ওইখানে ডান হাতে আমল নামা আইসা পড়ছে, মানে আমি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি। তখন কি অবস্থা হবে ওই দিন, যেদিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, যেদিন ভাইয়ের থেকে ভাই থেকে ভাইয়ের থেকে ভাই পালাবে, ওয়া উম্মিহি ওয়া আবি, মার থেকে ছেলে পালাবে, ছেলের থেকে মা পালাবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্ত্রীর থেকে স্বামী পালাবে, স্বামীর থেকে স্ত্রী পালাবে, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি, সেদিন সকল মানুষেরই তার আমল অনুযায়ী তার অবস্থা হবে। যদি গুনাহ করে, গুনাহ তাকে পেরেশানি করে ফেলবে, এরকম পেরেশানি করবে, পেরেশানির কারণে সে এরকম বলতেছে ঘামের মধ্যে যার যেরকম গুনাহ হবে সে অতটুকু ঘামের মধ্যে ডুবা থাকবে। কেউ হাঁটু পরিমাণ ঘামের মধ্যে ডুবা থাকবে, কেউ কোমর পরিমাণ ঘামের মধ্যে ডুবা থাকবে, কেউ গলা পরিমাণ ঘামের মধ্যে ডুবে থাকবে, কেউ ঘামের মধ্যে সাঁতরাতে থাকবে। এরকম কতদিন? বলতেছে পঞ্চাশ হাজার বছর। কমপক্ষে কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর তার আমল অনুযায়ী সে ঘামের মধ্যে থাকবে। যে ব্যক্তি এরকম সাঁতরাতে থাকবে তার অবস্থা কি হবে? কি বলেন? একটা নদীর মধ্যে নামলে কয় মিনিট সে সাঁতরাতে পারে? সর্বোচ্চ সে এক ঘন্টা সাঁতরাতে পারবে, তারপরে সে ক্লান্ত হয়ে যায়। বলতেছে ওইখানে ঘামের মধ্যে তার পঞ্চাশ হাজার বছর সে সাঁতরাবে, আর ওই ঘাম এরকম দুর্গন্ধ হবে যদি দুনিয়ার মধ্যে এক ফোঁটা ফেলা হয়, লাআত্তারাতিদ দুনিয়া, ওই পুরাটা দুনিয়া গন্ধে হয়ে যাবে, দুনিয়ার আবহাওয়া নষ্ট হয়ে যাবে, দুনিয়ার মানুষ মারা যাবে, পশু পাখি মারা যাবে। এরকম দুর্গন্ধময় ওই ঘামের মধ্যে তার পঞ্চাশ হাজার বছর থাকতে, তখনই তো বোঝা যাবে অবস্থা কি। ওইখানে ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যখন ডান হাতে আমলনামা দেওয়া হবে তখন সে চিৎকার দিয়ে বলবে ফায়াকুল হা, হায় আজকে তো কামিয়াব হয়ে গেছে। ইকরাউ কিতাবিয়া, দোস্ত আমলনামাটা একটু পড়ো। আমরাই তো এরকম গাট্টি মিট্টি নিয়ে ঘুরতাম, আমরা তো আল্লাহর পাগল পাড়া ছিলাম, রসুলের পাগল পাড়া ছিলাম, আমরা সাহাবীদের পাগল পাড়া ছিলাম, আমরা এক আখিরাতের পাগল পাড়া ছিলাম, আমরা এক আল্লাহর দ্বীনের পাগল পাড়া ছিলাম। আমরা মসজিদে আসতাম বিদায় দুনিয়া কিছু আমরা করতে পারতাম, কিন্তু দুনিয়াকে গুটিয়ে নিছি। তোমরা এটা দেখার পরে বলতা, আরে দুনিয়াতে তোমরা কিছুই করতে পারলা না, দেখো আমি তো এই এই করছি। মনে মনে বলতাম জাগা মতো করতেছি, জাগা মতো, জাগা মতো করতেছি। তখন বলবে ইকরাউ কিতাবিয়া, দোস্ত এই দেখো আমল নামাটা দেখো, আমল নামাটা দেখো, দেখো দোস্ত আজকে ডান হাতে আমল নামা কিন্তু পেয়ে গেছে। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি এই হিসাবের দিনের ধারণা করতাম যে একদিন হিসাবের দিনের সামনে আমি দাঁড়াবো।
ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সুখ আর শান্তির এক জিন্দেগীর মধ্যে থাকবে। ফি জান্নাতিন আলিয়া, কোথায় থাকবে? সুউচ্চ জান্নাতের মধ্যে। আর ওই জান্নাতে কি হবে? কুতুফুহা দানিয়া, তার ফলগুলা থোকায় থোকায় এরকম ঝুলতে থাকবে। আর আল্লাহ তাআলা বলবে কুলু ওয়াশরাবু, খাও আর পান করতে থাকো, হানি আম, তুমি তোমার মন ভরে খাইতে থাকো, বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, এগুলো তো তুমি পূর্বেই দুনিয়া থাকা অবস্থায় এগুলা তুমি কামাই করে পাঠিয়ে দিছো। এই জন্য ভাইয়া দোস্ত বুজুর্গ বলতেছে একটা জিন্দিগি আমার সামনে আসতেছে, যে জিন্দিগির থেকে কেউ আমাকে রক্ষা করতে পারবে না, কেউ না, কেউ না। এই জন্য ওই আল্লাহকে মানা যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের ইলাহ তো এক ইলাহ, তোমাদের ইলাহ তো এক ইলাহ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, তিনি দয়ালু আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা কি দেখো না আসমান আর জমিনের মধ্যে তাকায় এই আসমান আর জমিন কে বানাইছে? এটা তো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইছি। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এই রাত্রির পরিবর্তন কার হুকুমে হইতেছে, দিন কার হুকুমে আসতেছে, রাত কার হুকুমে আসতেছে। তুলিজুল লাইলা ফিন নাহার, রাত কার হুকুমে বড় হইতেছে শীতের দিনে, ওয়া তুলিজুন নাহার ফিল লাইল, আবার দিন কার হুকুমে গরমের দিনে বড় হইতেছে, ওই বলতেছে আবার ওই রাত কার হুকুমে শীতের দিনে বড় হইতেছে, আবার ওই দিন কার হুকুমে গরমের দিনে বড় হইতেছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে বড় হইতেছে। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতাল লিউলিল আলবাব, দেখো রিনা দিন আর রাত্রের মধ্যে চিন্তা করো, এইটা চিন্তা করলে বুঝবা এটা উপদেশ গ্রহণ করা ওই জ্ঞানীদের জন্য, এটার মধ্যেই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপদেশ রইছে, বলতে বাধ্য হইবা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ বানায় না এই রাত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বানাইছেন। ওয়াল আউয়াল, তিনি শুরু, লা আউয়ালা ক্বাবলাহু, তিনার শুরুতে আর কেউ ছিল না, পুরাটা দুনিয়া ফাঁকা ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ ছিল না, এক সমান এরকমই ছিল, দুনিয়ার মধ্যে কোনো অস্তিত্ব ছিল না, না মানুষ জাতি ছিল, না জিন জাতি ছিল, না এরকম সমুদ্র ছিল, না চন্দ্র ছিল, না চাঁদ ছিল, না সূর্য ছিল, না গ্রহ নক্ষত্র ছিল, কোনো কিছুই ছিল না, খালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিল। ওয়াল আখির, আর তিনি শেষ, তিনি পরে লা আখির বা'দাহু, তারপরে আর কেউ থাকবে না। কুল্লু মান আলাইহা ফান, সকল কিছু একদিন তছনছ হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বই খালি বাকি থাকে। ওয়া যাহির, আবার তিনি একেবারে কাছে, কিরকম কাছে? ওয়া আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তিনি আমার শাহরগের থেকেও কাছে, তিনি আমার শাহরগের থেকেও কাছে, তিনি সব সময় সবকিছু দেখতেছে। ওয়া যাহির ওয়াল বাতিন, আর তিনি একই সময়ে গোপন। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয় দিনে সাত আসমান আর জমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইছেন। সুম্মা ইস্তাওয়া আলাল আরশ, তার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশকে আল্লাহ তাআলা সাজাইছে। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, কারো মুখাপেক্ষী না, যে তিনি চেয়ারম্যানের মুখাপেক্ষী না, তিনি মন্ত্রীর মুখাপেক্ষী না, তিনি এমপি মন্ত্রীর মুখাপেক্ষী না, তিনি কোনো ধনিওয়ালার মুখাপেক্ষী না। ওয়াল গনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীতে সবচাইতে বড় ধনী। আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ তাআলা ওই কোটিপতিকে, ওই লাখপতিকে, সারা দুনিয়ার মালিককে আল্লাহ তাআলা বলতেছেন শোনো, তোমরা হইল ফকিরের দল, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনী, আর সব তোমরা ফকিরের দল, তোমরা আমার কাছে চাও। হ্যাঁ, উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের যা লাগবে তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা দেওয়ার জন্য তৈরি আছি। এই জন্য ভাইয়া দোস্ত বুজুর্গ, অল্প দিনের একটা জিন্দিগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দিছে ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি রাজি খুশি করে মরতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া তো আমাকে শান্তি দিবে। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। পুরুষ হোক বা মহিলা হোক, যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানবে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার মধ্যে বলতেছে আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে শান্তি দিয়ে দিবে, তার অন্তরের বাদশা আল্লাহ তাআলা বানিয়ে দিবে, তার অন্তরের মধ্যে থেকে আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দেবে। আজকে তো পেরেশানির ভিতরে সবাই গ্রেফতার হয়ে গেছি, বলতে তো পেরেশানি দূর হইতেছে না, কারণ কি? আমরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পরিপূর্ণভাবে মানতে পারতেছি না, এই জন্য পেরেশানি দিয়ে গ্রেফতার হয়ে গেছে। আল্লাহ তাআলা বলতেছে তুমি নেক আমল করো, গুনাহ ছেড়ে দাও, তোমার অন্তরকে আমি বাদশা বানিয়ে দিব। ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা, আর যে ব্যক্তি আমার হুকুমকে মানবে না, বলতেছে নবীর তরিকায় চলবে না, তার অন্তরকে আমি পেরেশানি দিয়ে বইরা দিব। যেরকম একটা বড়ি গাছের কাঁটা যুক্ত একটা বড়ি গাছে যদি ডাল থাকে, ডাল দিয়ে যদি আপনাকে বাড়ি দেওয়া হয় কি অবস্থা হবে? আমার গোস্ত ভেদ হয়ে রক্ত বের হয়ে যাবে ছিটকে। বলতেছে এর থেকে বড় বড় কাঁটাযুক্ত ডাল দিয়ে তোমার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঘাত করতে থাকবে, পেরেশানির আঘাত। বলতেছে ওইটা কারে দেখা? বলতেছে ওইটা তো আসে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জল স্থলে যত বিপদ আপদ এটা আমার হাতের কামায় আসে, এটা আমার হাতের কামায় আসে, অন্য কিছু না। এই জন্য ভাইয়া দোস্ত বুজুর্গ যেটা বলতেছিলাম, এই আল্লাহ সুবহানাহু রাজি খুশি করার জন্য এরকম না যে আমার পোস্টার পজিশন হইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকেই পছন্দ করে, সবাইকেই ভালোবাসে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আগে আসবে তাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসে। এই জন্য ভাইয়া দোস্ত বুজুর্গ, এই এই দিনের জন্য সাহাবীরা কুরবানি করছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিন নিয়ে যখন দিনের দাওয়াত নিয়ে যখন গেছে, আবু সুফিয়ান তখনও মুসলমান হয় নাই, যখন গেছে তাকে এরকম আটকায় ফেলছে খেজুর গাছের মধ্যে। তখন তারা বিধর্মী ছিল, আটকায় ফেলার পরে বলতেছে যে তুমি মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও, আমাদের বাপ দাদা ধর্ম যে ধর্মে তুমি ছিলা ওই ধর্মের মধ্যে আবার এসে পড়ো। এই কথা যখন বলছে তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মানতেছে না। তখন খেজুর গাছের হ্যাঁ কাণ্ডের মধ্যে তাকে এরকম বাঁধছে, চারোদিক দিয়ে চল্লিশ জন বল্লম নিয়ে দাঁড়ায় আছে। তখন বলতেছে, খুবাইব, যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তরিকা, এই ই ইসলাম যদি না ছাড়ো, চল্লিশ জন বল্লম কিন্তু তোমার বুকের মধ্যে মারতে থাকে। তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কবিতা পড়তেছিল, ওয়াকাদ খায়্যারুনিল কুফর ওয়াল মাউত দুনাহু ওয়াকাদ হামালাত আইনাহা মিন গায়রি মাজজাই ওয়া মা বিহাযাউল মাউত ইন্নী লামাইয়িতুন ওয়ালাকিন হাযারি জাহম নারান মুলাফফাই ওয়ালাস্তু বিমুবদিন লিযআলু ওয়া তাখাশুআ ওয়ালা জাযাআন ইন্নী ইলাল্লাহি মারজাই ফাদাল আরশি সাব্বিরনি আলা মা ইরাদু বি ফাকাদ কাতাউ লাহমু ওয়া কাদ আসামাত মাই। কবিতা তো কখন আসে? মানুষের যখন মন ভালো থাকে, সে মৃত্যুর সামনে কবিতা পড়তেছে। তার মানে কি? হ্যাঁ, আল মাউতু তুহফাতুল মুমিন, মুমিনের তোহফা, উপহার হইতেছে মৃত্যু। তারা তো মৃত্যুর কামনা করতো সাহাবীরা, জানে মারা যাওয়ার পরে আমি আল্লাহ তাআলার কাছে চলে যাব, ওই সুখ আর শান্তি জিন্দিগির কাছে চলে যাব। তো আবু সুফিয়ান বলতেছে, হ্যাঁ তার চেহারা মনে কেবলার দিকে আছে, এই জন্য মনে তার আল্লাহর মহব্বতে সে কবিতা পড়তেছে। তার এরকম খেজুরের কাণ্ডটা ঘুরে দাও, এরকম তার পিঠটা পশ্চিম দিকে আসবে, চেহারা এরকম পূর্ব দিকে যাবে, তখন মনে সে আল্লাহর মহব্বত দূর হয়ে যাবে, তখন মনে আর কবিতা পড়বে না। তো ঘুরে দিছে, ঘুরে দেওয়ার পরে তখন আবার সে কবিতা পড়তেছে, আলাইতু তানফুকা আইনি হাজিনাতান আলাইকা ওয়ালা ইয়ানফাকুল জিলদি আকবার লিল্লাহি আইনাম মিন রাআফাতা মিসলাহু আকারবা আহমা বিল আহমা আসবার। তখন বলতেছে যে না, যখন দেখতেছে যে না খুবাইব আর এরকম ইসলাম গ্রহণ করবে না, ইসলাম ছাড়বে না, তখন আবু সুফিয়ান বলছে, বল্লম চালানো শুরু করো। বল্লম যখন মারা শুরু করছে, তার ছোলের মধ্যে যখন ঢোকা শুরু হয়েছে, তখন সে বলতেছে, ইয়া রব্বি আসসালামু আলাইকা ইলা মুহাম্মদ, ইয়া আল্লাহ, আমার কাছে আল্লাহ রসুল তো দাওয়াতের দায়িত্ব দিয়ে পাঠাইছিল, আমি তো আর যেতে পারবো না আল্লাহ নবীর কাছে, আমি তো এখানে আপনার কাছে চলে যাইতেছি, আমার নবীর কাছে আমার শেষ সালাম পৌঁছে। আল্লাহ নবী মসজিদে নবীর মধ্যে বসা, তখন জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, আসসালামু আলাইকা মিন খুবাইব ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা মিন খুবাইব ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহ রাসূল, খুবাইবের পক্ষ থেকে আপনাকে সালাম।
তখন বলতেছেন, আরে খুবাইব তো দিনের দাওয়াত নিয়ে গেছিল, যেহেতু খুবাইব আর আসে না, সেহেতু মনে হয় আল্লাহ তাআলার কাছে চলে গেছে। আমিও খুবাইবকে বলতেছি, ওয়া আলাইকা সালাম ইয়া খুবাইব। এইটাই তো জিন্দেগি করা দরকার ছিল যে মারা যাইতেছে আর আল্লাহ রসুলের কাছে সালাম পৌঁছায় দিতেছে। আল্লাহ রসুল এরকম মসজিদের মধ্যে বসা, আর আইসা জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ মান মাতা লাউম, কে মারা গেল আজকে? তো কেন? জালজালা আরশুর রহমান, যে তার খুশিতে আল্লাহ তাআলা আরশ হেলতেছে। আ রাহা হে, আ রাহা হে, আমার এক পাগল বান্দা আসতেছে, তার অপেক্ষা আমি থাকতাম সব সময়, সে দুনিয়ার মধ্যে কষ্ট করতেছে, আমার সহ্য হইতো না, আমি বলতাম তুমি আসো আমার কাছে, তোমাকে আমি সুখ আর শান্তির জিন্দেগি দিয়ে। আল্লাহ রসুল বলতেছে, আরে সাদ বিন মুআজ সে তো অসুস্থ ছিল, সে মনে মারা গেছে কিনা যায় দেখি। যখন গেছে, যাওয়ার পর থেকে সাদ বিন মুআজ মারা গেছে। যে মারা গেছে দুনিয়ার মধ্যে, তার খুশিতে আল্লাহ তাআলা আরশ হেলতেছে, যার মৃত্যুতে আল্লাহ তাআলা আরশ কাঁপায় ফেলছেন। এইভাবেই তো যাওয়া দরকার ছিল যে আল্লাহ তাআলা আমার জন্য পাগল পারা হয়ে রয়েছে, যে আমি মারা যাইতে দেরি, আল্লাহ তাআলা আমাকে মহব্বতের চাদরে আটকাইতে দেরি করবে না। ওই মুসলিমের মতো যেন না যাওয়া, যে এরকম পুলিশ আসছে আর সে ভাগতেছে আর ভাগতেছে। নিজেকে বুঝা, আমি কোন দিকে যাইতেছি, যাইতেই তো হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একদিন সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা মৃত্যুর আগে, আল্লাহ রাসূল বলতেছেন, সাদ তোমার হাত দেখি, হাত দেখাইছে, বলতেছে হাতে তো শক্ত কেন? ইয়া রাসূলুল্লাহ, বিবি বাল বাচ্চার জন্য হালাল উপার্জন করতে গিয়ে হাত এরকম শক্ত হয়ে গেছে। আল্লাহ রসুল চুমা খাইছে আর বলতেছে, সাদ শুনো, যে হাত হালাল উপার্জন করতে গিয়ে বিবি বাল বাচ্চার জন্য এরকম শক্ত হয়ে যায়, ওই হাত কোনো সময় জাহান্নামে যাবে। ওই সাদ বিন মুআজ যখন মারা গেছে, আল্লাহ রসুল তার ঘরে গেছে, ঘরে যাওয়ার পরে এরকম ঢুকতেছে, মনে হয় কিরকম যেন সরায় সরায় ঢুকতেছে। পরে সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, পুরা ঘর তো খালি, আপনি কিরকম যেন সরায় সরায় ঢুকলেন। পরে বলতেছে, শোনো, তোমরা তো দেখতেছো না, পুরা ঘরে ফেরেশতা দিয়ে ভরা, আমি যে ঢুকতেছিলাম ফেরেশতাদেরকে সরায় সরায় ঢুকতেছিলাম, এখানে যে বসছি এরকম ফেরেশতার এক পরকে সরাইছে, আর এইখানে আমি বসছি। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় দেহের অধিকারী ছিল, লম্বা ছিল, ভারী শরীর ছিল। যখন সাহাবীরা তার লাশ নিচে কাঁদে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সাদের লাশটা একবার হালকা লাগতেছে। বলতেছে, আরে তোমরা মনে করছো তোমরাই তার লাশ কাঁধে নিছো, না, তোমাদের সাথে সাথে ফেরেশতারাও তার লাশ কাঁধে নিছে। হ্যাঁ, এই জন্য ভাইয়া দোস্ত বুজুর্গ, আজকে দশই মুহররম। দশই মুহররম মানে কি?
দশই মুহররম মানে কি খালি ঢোল ডক্কর বাজানো, একদিন মনে করা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে মারা গেছে কারবালার ময়দানে, এটা না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু মারা যায় নাই, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে বত্রিশ জন আহলে বায়াত নিয়ে মারা গেছে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছরের ছেলে ওই দিনের জন্য কোরবানি হয়েছে। আজকে কয় বছরের ছেলে? দুই বছরের ছেলে তো যুদ্ধের মধ্যে তাকে হত্যা করা এইরকম যুদ্ধেরও নিয়মের মধ্যে নাই, তাকেও দিনের জন্য কোরবানি হইতে গেছে। নয় মুহররম কালকে রাত্রে তখন কারবালার ময়দানে গেছে, তিন দিন ধরে তাদেরকে এরকম সুমার ইবনে জায়েদের বংশরা তারা এরকম তিন দিন ধরে পানি আটকায় রাখছে, তিন দিন ধরে তারা পানি খাইতে পারতেছে না। ওই দুই বছরের মাসুম বাচ্চা আব্দুল্লাহ সেও পানি খাইতে পারতেছে না। বলতেছে ওই কারবালার ময়দানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নয় ছেলে শহীদ হয়েছে। কয় ছেলে? নয় ছেলে। আবু বকর বিন আলী, মুহাম্মদ বিন আলী, জাফর বিন আলী, ওসমান বিন আলী, মুহাম্মদ বিন আলী, আব্দুল্লাহ বিন আলী, হোসাইন বিন আলী। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ছেলে শহীদ হয়েছে, আবু বকর বিন হোসাইন, আব্দুল্লাহ বিন হোসাইন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন ছেলে এই দিনের জন্য শহীদ হয়েছে, আবু বকর বিন হাসান, আব্দুল্লাহ বিন হাসান, হ্যাঁ কাসেম বিন হাসান। কাসেম সবচাইতে সুন্দর ছিল ভাইদের মধ্যে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার যুদ্ধে এই দিনের জন্য শহীদ হয়েছে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ছেলে আওয়ান ও মুহাম্মদ। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুতার যুদ্ধে যাইতেছিল, আওয়ান ও মুহাম্মদ ছোট ছোট দুইটা বাচ্চা ছিল। তার স্ত্রী আসমা বিনতে উনাইস, তার স্ত্রী ছিল তখন বাইশ বছরের স্ত্রী, যুবতী স্ত্রী। বাইশ বছরের স্ত্রীকে রেখে সে আল্লাহর রাস্তায় চলে যাইতেছে। আর আল্লাহ রসুল বলছেন আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন রাওহা ইন মাতা, যদি আব্দুল্লাহ বিন রাওহা যদি মারা যায় তাহলে এরকম ঝান্ডা ধরবে, হ্যাঁ জায়েদ বিন হারেসা, জায়েদ বিন হারেসা যদি মারা যায় জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝান্ডা ধরবে। এর দ্বারা সাহাবীরাও বুঝে ফেলছে যে তারা এই যুদ্ধের মধ্যে থেকে আর ফিরে আসবে না। আর তিন সাহাবীও বুঝছে যে আমরা এইবার যুদ্ধে গেলে ফিরে আসবো না। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে আসছে, তার ছোট ছোট তিনজন বাচ্চা আওয়ান মোহাম্মদ, আব্দুল্লাহ, আওয়ান মোহাম্মদ বাচ্চা বাবাকে গোলের ভিতরে চাপড়ে ধরছে, গলা চাপড়ে ধরে চুমা দিতেছে আর বলতেছে, বাবা এই যুদ্ধের মধ্যে যাইতেছো তুমি, এই যুদ্ধের থেকে ফিরে আসলে কিন্তু তোমার গলা ধরে কিন্তু আমি ঘুমাবো। আরেক ভাই বলতেছে, বাবা আমি কিন্তু তোমার গলা ধরে ঘুমাবো। আরেক ভাই বলতেছে, বাবা আমারে কিন্তু যুদ্ধের আসার পরে নতুন একটা জামা কিনা দিবা। আরেক ভাই বলতেছে, বাবা এবার কিন্তু যুদ্ধের থেকে ফিরে আসার পরে গনিমতের মাল তো অনেক তুমি পাইবা, আমাকে একটু এটা কিনা দিবা, এটা কিনা দিবা। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কষ্ট হজম করে তাদের চুমা দিয়ে বলতেছে, ইনশাআল্লাহ যদি আল্লাহ ফিরিয়ে নিয়ে আসে তোমাদের সব ওয়াদা, তোমাদের সব ইচ্ছা আমি পুরা করে দিব। কিন্তু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে এই যুদ্ধে যাওয়ার পরে আমি আর ফিরে আসবো, পুরো ইয়াকিনের সাথে জানে, আল্লাহ রসুলের জবান দিয়ে বের হয়েছে।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহব্বত করতেছে, চুমা খাইতেছে বাচ্চাদের, জানে এটা শেষ চুমা আমার, শেষ আদর। বাচ্চারাও তার গলা ধরে বলতেছে, আবদার করতেছে, বাবা এটা দিবা, এটা দিবা। যখন কিছুক্ষণ পরে আসমা বিনতে উমাইস আসছে, তার স্ত্রী আসছে, বলতে জাফর ঘরের ভিতরে চলো, তুমি বাইরের থেকে বাচ্চাদেরকে আদর করে চলে যাবে এটা তো হইতে পারে না, তুমি ঘরের মধ্যে চলো, তোমাকে কয়েক লোকমা খাবার আমি খাওয়াই দেই, কারণ আমি জানি।